তিনটি পাওয়ারফুল ইস্তেগফারের আমল রাতে ঘুমানোর আগে বিছানায় বসে বসে যদি আপনি 11 বার করে এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকাল হওয়ার আগে আগেই আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত মনের বাসনা আছে পূরণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা সব কিছু দিবে। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্টে যারা জীবনযাপন করছেন এবং হতাশার মধ্যে যারা পড়ে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, কোনো অবস্থাতেই আপনি ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। আপনি নিজেও ইনকাম করছেন, আপনার ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। বিশ্বনবীর শেখানো তিনটি পাওয়ারফুল ইস্তেগফার আজকে শিখে যান এবং আজকের থেকে যদি আপনি আমলগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোনো ছাওয়াই এই দুনিয়াতেও পূর্ণ রাখবেন না, সমস্ত ছাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন এবং এই ইস্তেগফারের আমলগুলো শিখুন। আমি শব্দে শব্দে সহি শুদ্ধ করে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিব এবং আপনাদেরকে শেখায় দিব। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে সাথে শব্দে শব্দে শিখবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে উল্লেখ করেছেন। সূরা নূহের এক আয়াতে আল্লাহ বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের এই আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, সূরা নূহের আয়াত, আল্লাহ বলেন, ইস্তেগফারের জন্য আমি 6টি পুরস্কার রেখেছি। এই 6টি পুরস্কারের 1 নম্বর পুরস্কার হলো ইন্নাহু কানা গাফফারা, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিব। 2 নম্বর পুরস্কারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলিতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। এটা হলো 2 নম্বর। 3 নম্বরে আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তোমাকে ধন সম্পদ দান করব। চতুর্থ নম্বরে আল্লাহ বলেন ওয়াবানিন, তোমার সন্তান সন্ততির মাধ্যমে তোমাকে সাহায্য সহযোগিতা করব। অনেকের সন্তান কিন্তু কথা শোনে না, অনেক কষ্ট করে সন্তানকে লালন পালন করেছেন, এখন আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করে দিবে একমাত্র এই ইস্তেগফারের মাধ্যমে। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, অর্থাৎ তোমার যে দুনিয়ার বাগ বাগিচাগুলো আছে এই বাগানগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে দিব। সর্বশেষে ষষ্ঠম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নদ নদী পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জারি করে দিব। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন ইস্তেগফারের আমলটা কিভাবে করবেন, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। আপনি এশারের নামাজটা আদায় করার পরে কিন্তু আমলগুলো করবেন। অনেকে নামাজই পড়ে না, নামাজ না পড়লে সারা জীবন শুধু আমল করে যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। সারা জীবন শুধু আমল করেই যাবেন, নামাজ আগে পড়তে হবে। যত বড় ইসমে আজমের দোয়া আপনি পড়েন না কেন, নামাজ আগে পড়ে তারপরে আপনার দোয়া করলে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, মঞ্জুর করবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ঘুমানোর আগে ভালো করে ওযু করে সুন্নত তরিকায় ওযু করবেন। কিভাবে করবেন ওযুটা? আপনি একবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম শব্দ বলে ওযু করবেন। এরপরে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করবেন। তিন তিনবার করে দৌত করার পরে আপনি ওযুর শেষে একবার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উত্তোলন করে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবারে কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি কিন্তু সর্বপ্রথম বিছানার মধ্যে বসে বসে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। সর্বপ্রথম এই দুরূদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। বলেন আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার এই পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি কিন্তু সর্বপ্রথম যে তিনটি ইস্তেগফারের 1 নম্বর ইস্তেগফারটা পাঠ করবেন, সেটা ছোট্ট ইস্তেগফারটা, এটা পাঠ করবেন 11 বার। আস্তাগফিরুল্লাহ, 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 এটা 11 বার। এরপরে 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বলেন আস্তাগফিরুল্লাহ। সহিহ শুদ্ধ করে শিখতে হবে, আমাদের আমল কবুল হয় না, ইখলাস আর খুলুসিয়াত নাই, সহি শুদ্ধ উচ্চারণ করেও আমলগুলো করি না, যার কারণে আমাদের আমল কবুল হয় না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 11 বার এটাও পাঠ করবেন। এরপরে বিশ্বনবী এক মজলিসের মধ্যে বসে 100 বার পর্যন্ত একটি ইস্তেগফারের দোয়া পাঠ করেছিলেন। আল্লাহু আকবার। যে ইস্তেগফারের দোয়াটা বিশ্বনবী মজলিসের মধ্যে পাঠ করেছিলেন 100 বার, সেই ইস্তেগফারটা আপনি 11 বার পাঠ করবেন। এরকম হবে, রব্বি গফিরলি বলতে হবে, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবারও সেই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা একবার পাঠ করলে কি 70 জন ফেরেশতা আপনার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। হলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি ঘুমানোর দোয়াটা এরকম ভাবে বলে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা বলে এরপরে আপনি ঘুমিয়ে যাইবেন। আর দেখবেন আপনার রাতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। আপনি যদি প্রতিদিন এই আমলটা করতে পারেন, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই তিনটি ইস্তেগফারের আমল ঘুমানোর আগে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।